আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। Rafsha নিউজে সবাইকে স্বাগতম। অসহযোগ আন্দোলন শেষে BNP হরতাল অবরোধের পাশাপাশি ভিন্ন নামে একই ধরনের কর্মসূচি দেওয়ার বিষয়ে আলোচনা করছে। সম্প্রতি দলটির বৈঠক সূত্রে জানা গেছে, ১ জানুয়ারি থেকে ৮ই জানুয়ারি পর্যন্ত ভোট ঠেকাতে কর্মসূচি দেবে হরতাল অবরোধ। সেজন্য গণ কারফিউ হরতাল, লকডাউন হরতাল নামে আন্দোলনের নামকে পাল্টিয়ে দিতে পারে। আগামী ৭ই জানুয়ারি হতে যাওয়া দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বয়কট করেছে BNP ও যুগপৎ আন্দোলনে থাকা দলগুলো। নির্বাচন প্রতিহত করতে আগামী সপ্তাহে থেকে টানা এক সপ্তাহের হরতাল অবরোধের কর্মসূচিতে যাচ্ছে দলটি ও তার সমমনা দলেরা। গেল ২৮শে অক্টোবর নয়াপল্টনে বিএনপির মহাসমাবেশে সংঘর্ষের পর ৪ দফায় ৫ দিন হরতাল এবং গতকাল সহ ১৩ দফায় ২৪ দিন অবরোধ কর্মসূচি পালন করেছে BNP. এরপর নির্বাচন বাতিলের দাবিতে কর্মসূচি শুরু হবে জানুয়ারি প্রতি সপ্তাহে কয়েকদিন বিরতি দিয়ে হরতাল অবরোধ। পাতানো নির্বাচন বর্জনে বিএনপির গুরুত্বপূর্ণ একজন নেতা বলেন, সপ্তাহখানেকের প্যাকেজ কর্মসূচির বিষয়ে দলে আলোচনা হচ্ছে। নির্বাচনের আগে টানা কয়েকদিন হরতাল পালন করবে দলটি। জনগণকে ভোটদানে বিরত রাখতে হরতাল অবরোধের কর্মসূচি দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে দলের নীতি নির্ধারকরা। এর আগে চলতি সপ্তাহের শেষ দিন গণসংযোগের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। চলমান আন্দোলনে সাপ্তাহিক ছুটির দিন হরতাল অবরোধ কর্মসূচি থেকে দলটি বিরত থেকেছে। আগামী রবিবার বছরের শেষ দিন 31st নাইটের উৎসবকে ঘিরে আইনশৃঙ্খলা বাহিনী কঠোর অবস্থানে থাকবে। ওই দিন দলটি কর্মসূচিতে নাও যেতে পারে। দলীয় সূত্রে জানা যায়, যুগপৎ আন্দোলনের শরিক দল ও আন্দোলনের মাঠে সমমনা জামাতে ইসলামী সহ গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শুরু করেছে BNP. সব দলের মতামত নিয়ে শুক্র ও শনিবার বিএনপির জাতীয় স্থায়ী কমিটি বৈঠকে কর্মসূচি চূড়ান্ত করা হবে।
দলটির শীর্ষ নেতাদের পরামর্শ, ভোটের আগে টানা ওই ৮ দিনের কর্মসূচি একসঙ্গে ঘোষণা করা হলে নেতাকর্মী ও জনগণ তাদের পরিকল্পনা সম্পর্কে আগেই ধারণা পাবে। BNP নেতারা মনে করেন, নির্বাচনের পর যুক্তরাষ্ট্র ভিসা নীতিতে আরও কঠোরভাবে বাংলাদেশের উপরে নীতি প্রয়োগ করবে।